গোপন সূত্রের সংবাদের মাধ্যমে পূর্ব আগরতলা থানা ও কলেজ টিলা ফাঁড়ির পুলিশ দুইজন গাঁজা কারবারিকে আটক করেছে। তাদের কাছ থেকে 35 কেজি গাঁজা বাজেয়াপ্ত করা হয়, যার কালোবাজারের মূল্য 2.5 লক্ষ টাকা বলে জানিয়েছেন পুলিশ। ধৃত দুই গাঁজা কারবারির নাম রাসেল মিয়া, বাড়ি সোনামুড়া, অপরজন কমল কৃষ্ণ দে, বাড়ি আগরতলার মলয়নগর। যোগেন্দ্রনগর রেল স্টেশন সংলগ্ন এলাকা থেকে তাদের আটক করা হয়। মঙ্গলবার পুলিশ রিমান্ড চেয়ে তাদের আদালতে তোলা হয় বলে জানান পূর্ব আগরতলা থানার ওসি রানা চ্যাটার্জি। এই গাঁজা কারবারের সঙ্গে আর কারা জড়িত, তাদের নাম জানার চেষ্টা করছে পুলিশ।
আসে যে যোগেন্দ্রনগর রেল স্টেশনের সংলগ্ন কিছু এলাকাতে কিছু সংখ্যক লোক যারা গাঁজা পাচারের সঙ্গে যুক্ত, তারা এই আপনার ট্রেনের মাধ্যমে গাঁজা পাচার করার জন্য তারা এখানে আসতে পারে। সেই মোতাবেক আমাদের একটা ফোর্স, আমাদের OC college Tila sub inspector Shyamal দেবনাথের নেতৃত্বে একটা আমরা গঠন করি এবং সঙ্গে সঙ্গে তৎপরতার সহিত ওসি কলেজ টিলা শ্যামল দেবনাথ, আমাদের ইন্সপেক্টর সঞ্জয় দাস, আমরা সবাই একত্রিত হয়ে আমরা এই গাঁজা পাচারকারী যে চক্র, তাদের ভিতর থেকে তাদের দুজন সদস্যকে আমরা ধরতে সক্ষম হই। তাদের নাম হচ্ছে, একজনের নাম হচ্ছে রাসেল মিয়া, তার বাড়ি হচ্ছে সোনামুড়াতে। আরেকজনের নাম হচ্ছে কমল কৃষ্ণ দে, কমল কৃষ্ণ দের বাড়ি হচ্ছে মলয়নগর। এছাড়া আরও এক দুজন ছিল যারা নাকি এই সঙ্গে যুক্ত আছে, তাদের নাম আমরা বের করছি। এই পাচার চক্রটা এটা আপনার সিপাহীজলা ডিস্ট্রিক্ট এবং আমাদের এখানের কিছু সংখ্যক লোকও এটার সঙ্গে জড়িত আছে। সমস্ত চক্রর যারা যারা মেম্বার আছে তাদেরকে আমরা শনাক্ত করে গ্রেপ্তার করার জন্য চেষ্টা করছি। আর যারা গ্রেপ্তার হয়েছে তাদেরকে আমরা আজকে আদালতে প্রডিউস করব পুলিশ রিমান্ডের জন্য। তাদেরকে ইন্টারোগেশন করার পর আরও তথ্য বেরিয়ে আসবে কারা কারা যুক্ত আছে।
কত কেজি গাঁজা ধরা হচ্ছে, তার বাজার মূল্য কত?
মোট 35 কেজি গাঁজা আমরা বাজেয়াপ্ত করেছি, সিজ করেছি এবং এগুলির বাজার মূল্য আনুমানিক 2.5 লক্ষ টাকার মতো।
তারা কিভাবে নিয়ে যাচ্ছিল, আবার কোথায় নিয়ে যাচ্ছিল এটা?
এটা তো তারা এরকম দেখছেন আপনারা, ব্যাগগুলি আছে, এই ব্যাগগুলির মাধ্যমে তারা, মানে তাদের মোডাস অপারেন্ডিটা হচ্ছে তারা ট্রেন আসার কিছুক্ষণ আগেই তারা পার্শ্ববর্তী অঞ্চলে লুকিয়ে থাকে এবং তারা সঙ্গে সঙ্গে ট্রেন আসার সঙ্গে সঙ্গে তারা তাদের মতন ট্যাকটিক্স করে ট্রেনে ওঠার চেষ্টা করে। তারা প্যাসেঞ্জার হিসেবে, as a passenger যাওয়ার চেষ্টা করে।
Bureau report, CNE TV.
CNE TV, channel for news and entertainment.